তাহাফুজে খতমে নবুয়তের প্রয়োজন কেন হল বোঝেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের অর্থাৎ নবুয়তের ঘরের যে তালা, খাতাম মানে তালা, এই ঘর থেকে বাহির হইতেছিল। সর্বশেষ আল্লাহ তালা মেরা দিছেন যে আর কেউ বাহিরও হবে না, কেউ ঢুকবেও না। সত্য এটাই। এটাকে বুঝার প্রয়োজন কেন? আর এটাকে তাহাফুজেরই প্রয়োজন কেন? মানুষকে তো আল্লাহ বাধ্য করেন না। যদি দেখতে দেখি তাহলে মানুষকে তো আল্লাহ বাধ্য করেন না। বাধ্য যদি করতেন তাহলে এক ব্যক্তিকে আল্লাহ অস্তিত্ব দিল, সবকিছু দিল, চব্বিশ ঘন্টা আল্লাহ ওকে সুরক্ষা করে, লালন পালন করে, রক্ষণাবেক্ষণ করে। ও টকশোতে বসে আল্লাহর বিরুদ্ধে বলে তো বলে কি করে? আল্লাহ কি দুর্বল? হুম, আল্লাহ কান্না? আরে বলেন না, আল্লাহ কান্না? আরে বলে তো না, আল্লাহ কান্না। আল্লাহ নামটা কার? হ্যাঁ, আল্লাহ নামটা হলো শুধু আল্লাহর না, আল্লাহ নামটা কার? আল্লাহ নামটা হলো যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন। অস্তিত্ব দিল, চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করেন, লালন পালন করেন। চব্বিশ ঘন্টা কাঠটা খাই, কাঠটা ব্যবহার করি। হ্যাঁ, আরে বলেন না, চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? কার অক্সিজেন ব্যবহার করি? কতটুকু? পাঁচশো পঞ্চাশ litre per day per head ব্যবহার করি। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। ছত্রিশ বার ডেলি কিডনিকে ডায়ালিসিস করেন, অথচ বিজ্ঞান পার ডে একবার পারে না করতে, সপ্তাহে পাঁচ দিনের ঊর্ধ্বে পারে না, সাত দিন পারার কোনো টেকনোলজি আসে না। ওই আল্লাহর বিরুদ্ধে টকশোতে বৈশা বলবে না? বলে না।
হ্যাঁ, আল্লাহ তো প্রতিবাদ করে না। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখে কিচ্ছু বলে না, শুধু ইচ্ছা স্বাধীনতা দিছেন, তাও পাঁচটা দিছেন, বেশি দেন নাই। বেশি দিলে কি করতো আল্লাহই জানে। প্রথম স্বাধীনতা দিছেন শিক্ষাগত, যে কোনো শিক্ষায় মানুষ শিক্ষিত হইতে পারে, আল্লাহ বাধা সৃষ্টি করবেন। দ্বিতীয় পেশাগত, তৃতীয় মত আদর্শগত। নাইলে অস্তিত্ব দিবে আল্লাহ, আর ও টকশোতে বসে বলবে গড is nothing, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিছু নাই। এটা কোনোদিন সম্ভব হতো না। চতুর্থ স্বাধীনতা দিছেন, সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করা যায়, শুধু সমর্থ থাকতে হবে। সমর্থ বোঝেন? সমর্থ কি? হ্যাঁ, ঢাকায় বাসায় বলে পাত্তি, পাত্তি, পাত্তি থাকলে দুনিয়ার যে কোথাও বাস করা যায়। আর পঞ্চম স্বাধীনতা দিছেন, কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি তেমন চলা যায়, কিচ্ছু বলবে না। হ্যাঁ, দুটা শব্দ বলবে, না দিরুন কাইফা তা'মালুন, এটা হাদিসের শব্দ। শুধু দেখতে থাকবো তুমি করো কি। আর কোরআনের শব্দ হলো ফান্তাবিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাবিরিন, অপেক্ষা করো, আমিও অপেক্ষায় আছি। তুমি সীমারেখায় পা দিতে দেরি, তোমাকে ছো মারতে দেরি করবো না। সীমারেখায় বোঝেন তো? যেটা বুঝাইতেছিলাম, তাহাফুজে খতমে নবুয়তের প্রয়োজন কেন, আর এটা কিভাবে হওয়া উচিত ছিল। কিন্তু আমার সমাজ তো চিৎকারে বিশ্বাসী, চিৎকারে বিশ্বাসী আমার সমাজ, শুধু চিৎকারে। আমি জানি আমার পূর্বে যারা করে গেছেন ওনাদের পরে আমার বয়ান খাওয়ার মতো না, কেন আমি ঠান্ডা মানুষ তো, আমি তো চিৎকার দিতে জানি না। এর আগে আপনারা খুব চিৎকার দিছেন, গরম ছিল সুরা মাঠ, ঠিক না? হুম, আমি গরমে বিশ্বাসী না, আমি ঠান্ডায় বিশ্বাসী। কোল্ড ম্যান, আমি ঠান্ডা মানুষ। দুটা জিনিস বুঝাবো যে খতমে নবুয়তের পরে তাহাফুজে খতমে নবুয়তের দরকারটা কি, কি দরকার, কেন তাহাফুজে খতমে নবুয়তের প্রয়োজন?
কেননা আমরা যা কিছু পাইছি, এই উম্মত যা কিছু পাইছে, যত বৈশিষ্ট্য এই উম্মতের আছে, কোরআন বলেন হাদিস বলেন, সমস্ত বৈশিষ্ট্য যার কারণে পাইছি উনি হইলেন মোহাম্মদুর মোহাম্মদুর পুরা বলেন মোহাম্মদুর বললে একশো বিশ নেকি পাওয়া যাবে। খতমে নবুয়তে তো চলে আসছি, ঠিক না? খতমে নবুয়তের এইখানে আমাকে একজন বলুক যে আজকে শুক্রবারে পাঁচশো বার দুরূদ পড়ছে, একজন তোলা বা হাত উঠে বলুক, একজন দেখা যাবে পাঁচশো বার দুরূদ পড়ছে, পাঁচশো বার। অথচ হুকুম ছিল শুক্রবার পুরা আমাকে দিয়া দাও। যান, যাত্রাবাড়ি মাদ্রাসা বেশি দূরে না, বড় কাছে, একটু পিছে গেলেই মাদ্রাসার দেওয়ালে ধাক্কা লাগবে। ওইখানে হাদিস জিজ্ঞাসা করেন, ভুল বলতেছি না সঠিক বলতেছি? আল্লাহ রসুল বলছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, তোমাদের আমলনামা শুক্রবারে আমার সামনে পেশ হবে, আমি যেন দুরুদের সংখ্যাটা সবচেয়ে বেশি দেখি। কিন্তু একজনও পাঁচশো বার দুরূদ পড়ে নেয়, হাজার তো দূরের কথা। অথচ চব্বিশ ঘন্টা ছিল, পার ঘন্টায় যদি একশো বার পড়তো তাহলে চব্বিশ ঘন্টায় চব্বিশশো বার পড়া উচিত ছিল। তাইলে খতমে নবুয়ত নিয়ে খেলবে না তো খেলবে কি নিয়া বলেন? যখন দেখতেছে আপনি দুরূদ পড়েন না, তো ভাবতেছে এটা এমন প্রয়োজনীয় জিনিস না। যদি প্রয়োজনীয় হতো, যেটা প্রয়োজনীয় হয়, মানুষ তো লিবিয়ার থেকে লিবিয়ার থেকে সমুদ্র পথে ইউরোপে যাওয়ার জন্য বিশ থেকে তিরিশ লক্ষ টাকা দিয়া জানের বাজি পর্যন্ত নেয়। ও জানে no risk no game, risk না নিলে আমি গেম করতে পারবো না। কতজনের তো কবর হয়ে গেল। আমেরিকাতে তো কতজনকে দেখলাম আমি, দুই হাজার উনিশের কাহিনী শুনাইতেছি, দেখি দিলে লাগে কিনা। আমি লস এঞ্জেলিসে ছিলাম, সকালবেলার নাস্তার দস্তরখানে বসছি, তো দুইটা ছেলে চুল এলোমেলো, কাপড়গুলা ময়লা, জীর্ণ শীর্ণ। আমি বলতেছিলাম, বাবা তোমাদের রূপ রাখায় তো বলে না তোমরা আমেরিকাতে বসে আছো।
আমেরিকার মানুষ তো অন্যরকম হবে, পোশাক আশাক, চুল টুল, চেহারা টেহারা। তো বলতেছে, হুজুর গতকাল বিকাল বিকালবেলা জেলের থেকে আসছি, আমাদের আপনজন বলতে কেউ নাই, খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি। ভাবছি যদি এখানে আশ্রয় পাই, একটা দুটা দিন থাকতে পারি, তাইলে কোনো ব্যবস্থা হয়ে যাবে, এই জন্য চলে আসছি। তা আমি বললাম, তোমরা জেলখানায় গেলে কেন? তো বলতেছিল, আমরা মেক্সিকো দিয়া ঢুকতেছিলাম, পুলিশের হাতে পড়া গেছি, জেলখানায় নিয়ে গেছে, তিন মাস পরে বাহির হয়ে আসলাম। আচ্ছা, কত টাকা দিয়ে মেক্সিকো পর্যন্ত আসলে তুমি? বলল, বাংলাদেশ থেকে পার হেড পঁচিশ লক্ষ টাকা দিয়ে আসছি। জিজ্ঞাসা করলাম, তোমরা দুইজনই ছিলে? বলল, না, আমরা টিম ছিলাম। টিমের ভিতরে বাংলাদেশি কয়জন ছিল? বলল, আমরা তিনজন ছিলাম। জিজ্ঞাসা করলাম, আরেকজন কোথায়? তো দুইজনের চোখ দিয়া পানি পড়তেছিল। আমি জিজ্ঞাসা করলাম, কাঁদো কেন? তো বলছে, হুজুর দুই তিন মাস একসাথে ছিলাম, ভালোবাসা তো হওয়ারই কথা, মেক্সিকোর জঙ্গলে তৃতীয় জন হারায় গেছে, জানি না তার পরিণতি কি হয়েছে। মানুষ যেটাকে ভালোবাসে আর প্রয়োজন মনে করে।